জয় হিন্দ স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের পাঠ। আজকে আমরা akhanda sanghita বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড থেকে কিছু পাঠ করে শোনাবো, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নিই আজকের পাঠে কী আছে। ওম akhanda sanghita বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড, 107 পৃষ্ঠা। সম্প্রদায় কিসে বড় হয়? কিন্তু সকল সম্প্রদায়ই বলশালী হয় না। যে সম্প্রদায় নিজেদের মধ্য হইতে যত অধিক পরিমাণে ভেদ বুদ্ধি বিদরণে সমর্থ হয়, সেই সম্প্রদায় তত অধিক শক্তিশালী হয়। সেই সম্প্রদায় বাহিরের জীবসমূহকে তত সহজে নিজেদের মধ্যে গ্রহণ করিয়া আত্মস্থ করত সম্প্রদায়ের কলেবর পরিপুষ্টি বিধান করিতে পারে। একের দুঃখে অপরের মনে যত সহজে সমবেদনা জাগরিত করা যাইবে, বুঝিতে হইবে এই সম্প্রদায়ের ভিতরে তত অধিক ঐক্য, নৈকট্য এবং আত্মীয়তা সৃষ্ট হইতে পারিয়াছে। মুখে মুখে বসুধাকে কুটুম্ব বলিয়া ঘোষণা করিলে, দার্শনিক তত্ত্বালোচনাকালে সকলের সঙ্গে আত্মার যোগ জলের মতো তরল করিয়া বুঝাইয়া দিলে, কিন্তু যখন তোমারই সম্প্রদায়ের একটা লোক বিপন্ন হইল, নির্যাতিত হইল, রাজরোষে পতিত হইল, উৎপীড়কের কবলে পড়িল, নরহন্তার বন্দী হইল, অপরের কৃতদাস হইয়া নিজের বিবেকের বিরুদ্ধে নানা অবাঞ্ছনীয় অনাচারে নিজেকে লিপ্ত করিতে বাধ্য হইল, কিংবা নিজের মর্যাদা হারাইল, সম্ভ্রম খুয়াইল, সর্বস্ব হইতে বঞ্চিত হইল, গৃহত্যাগ করিয়া শিশুপুত্রের হাত ধরিয়া চোখের জল আঁচলে মুছিতে মুছিতে অনির্দেশ অফুরন্ত যাত্রাপথে বাহির হইল, তখন বলিয়া বসিলে, ইহা তাহার কর্মফল, যার যার কর্মফল তাহাকে তাহাকে ভুগিতেই হইবে। ভোগের দ্বারাই তো প্রারব্ধ ক্ষয় করিতে হয়। এরূপ ক্ষেত্রে বুঝিতে হইবে যে তোমার সহিত তোমার সম্প্রদায়ভুক্ত অপরা অপরের সহিত আত্মার নৈকট্য বা প্রকৃত আত্মীয়তা একটুও সৃষ্ট হয় নাই। সিন্ধু দেশে তোমার স্বধর্মী একটি নারীর সতীত্বে হাত পড়িলে তুমি যখন আসামে বসিয়াও তাহার জ্বালায় অধীর হও, বুঝিব প্রকৃত সমভ্রাতৃত্ব তোমার আসিয়াছে। যাহাদের এইরূপ সমভ্রাতৃত্ব আসে তাহাদের সম্প্রদায়ই জগতে বড় হয়। আজ যাহা ক্ষুদ্র আছে কাল তাহা বড় হইবে। সুতরাং কাহারই নিজ সম্প্রদায়ের ক্ষুদ্রত্ব দেখিয়া ভীত হওয়া উচিত নহে। যদি সমত্ববোধ, মমত্ববোধ, সমানুভূতি, সহানুভূতি তোমাদের মধ্যে থাকিয়া থাকে, তাহা হইলে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণের ঐক্যই জগতের বৃহত্তম ইতিহাস রচনা করিবে। হরি ওম, জয় হিন্দ, বন্দে মাতরম।